আদিবাসী যুবতীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার এবার নৃশংস ঘটনার সাক্ষী থাকল পূর্ব বর্ধমান। বুধবার একদিকে আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছেন লক্ষ লক্ষ মহিলারা, এমতো পরিস্থিতিতে পূর্ব বর্ধমানে ঘটে গেল এক নৃশংস ঘটনা। এক তরুণীর গলা কাটা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো শক্তিগড়ের নাদুর ঝাপানতলা আদিবাসী পাড়া এলাকায়। বুধবার রাতে শক্তিগড় থানার পুলিশ ও বর্ধমান থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। মৃত তরুণীর বাড়ির পাশেই নিজেদের জমির মাঠেই গলাকাটা দেহ উদ্ধার হয়। মৃতার নাম প্রিয়াঙ্কা হাঁসদা, বয়স আনুমানিক 25 বছর। ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন অতিরিক্ত police super Arka Banerjee. Police সূত্রে জানা গিয়েছে, নাদুর গ্রামেই মেয়েটির বাড়ি। তার বাবা সুকান্ত হাঁসদা জানান, এলাকায় একটি টেলারিংয়ের দোকান রয়েছে তার। মেয়েটি ব্যাঙ্গালোরে একটি শপিং মলে সেলসের কাজ করত। 12ই আগস্ট সোমবার সে বাড়ি ফিরে এসেছে। পরিবার সূত্রে আরও জানা যায়, সে পরিবারের লোককে বলে বুধবার সন্ধ্যা নাগাদ সে গিয়েছিল প্রকৃতির ডাকে বাথরুমে। তারপর দীর্ঘক্ষণ সে না আসায় বাথরুমে তার মা খোঁজ করতে গিয়ে দেখে সে বাথরুমে নেই। তারপরে খোঁজাখুঁজি করতে জমির মধ্যে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় গলায় নলি কাটা অবস্থায় পড়ে রয়েছে। তারপরেই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানান, প্রাথমিক তদন্ত করছি, পরবর্তীকালে সবকিছু জানাবো।
আমরা সন্ধেবেলায় এসছি বাপের বাড়ি থেকে, দিয়ে আমি শুয়ে আছি এইখানে। তারপরে সবাই কান্নাকাটি করছে, চেঁচামেচি করছে, আমার ঘুম ভেঙে গেছে, দিয়ে ছুটে গেছি, দেখছি একদম গলা কাটা হয়ে শুয়ে আছে।
কে?
ওই মেয়েটা, আমার ভাসুরের মেয়ে।
কে হয় আপনার? কত কি নাম তার?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা কি?
প্রিয়াঙ্কা হাঁসদা।
কত বয়স হবে? কত?
বয়স 25 বছর হবে।
ও কি বাড়িতে ছিল না?
হ্যাঁ, ছিল না, ও বাইরে ছিল।
দিয়ে কবে এসেছে?
এসেছে দুদিন হয়েছে।
দুদিন কবে, কি বার এসেছে?
কী বারে? আজকে কী বার?
আজকে হচ্ছে
বুধবার। তাহলে মঙ্গলবারে এসছে মনে হয়।
মানে গতকাল তো মঙ্গলবার, মানে গতকাল তো
হ্যাঁ, তাহলে সোমবারে এসছে। হ্যাঁ, রবিবার করে। হ্যাঁ, রবিবার।
রবিবার দিন এসেছে। কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের কি মনে হবে, ওই তো দেখলাম
কি কি অবস্থায় দেখেছেন?
ওই শুয়ে আছে, ওই রক্তারক্তি হয়ে, ওই গলা কাটা। হ্যাঁ, হুম, হয়তো মনে তো হচ্ছে ওরকমই।
মেরে দিয়েছে নাকি কেউ? কি কারণ মনে হচ্ছে?
কারণ মনে হচ্ছে ওই তো, আর দেখিনি আমরা, তো বলতে পারবো না।
এই প্রিয়াঙ্কা কি করতো?
প্রিয়াঙ্কা পড়াশোনা করতো আর বাইরে গিয়েছিল কাজে।
এখন কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো।
কিসে পড়াশোনা করতো?
ও জানি না কিসে পড়তো।
বাড়ি কোথায় এটা? কোন জায়গাটা এটা?
হ্যাঁ, এটা নাদুর ঝাপানতলা।
এটা
প্রিয়াঙ্কার বাড়ি কোথায়?
এ নাদুর ঝাপানতলায়।
আচ্ছা, এই যে যে ঘটনাটা ঘটেছে, এই বাড়ি থেকে কত দূরে ঘটেছে?
হুম। কত দূরে, এই তো এই মাঠটা পেরিয়ে।
কতটা দূর হবে মোটামুটি?
কতটা দূর হবে ঠিক বলতে পারছি না, সামনেটায়।
50-100 মিটার হবে?
অত মিটার বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নমিতা হাঁসদা।
আপনি কে হন প্রিয়াঙ্কার?
কাকিমা।
না না, প্রিয়াঙ্কা, নমিতা।
আমার নাম নমিতা।
নমিতা।
হ্যাঁ।
এই
আমাকে পায়খানা পেয়েছে, পায়খানা গেল ওই 6:30 হবে।
হ্যাঁ, কটা নাগাদ ওটা? 6:30 নাগাদ না?
হ্যাঁ, দিয়ে আমি বলছি তাহলে বাথরুমে ঢুক, দিয়ে বাথরুমে ঢুকতে আর ছেলেটাকে বলছি দিদিকে ফোন করো, কতক্ষণ ধরে আছে। দিয়ে হচ্ছে ফোন করছে, ফোন তুলছে। দিয়ে আমি আবার লাইটটা নিয়ে গেলাম, আর দেখতে পেলাম না। দেখছি তালা দিয়ে আবার মার দিকে গেলাম, দেখছি বডিটা
কি অবস্থায় বডি পড়েছিল?
ওই যেভাবে আছে ওইভাবে,
মানে গলা কাটা ছিল?
গলা কাটা।
কি করতো আপনার মেয়ে?
আমার মেয়ে পড়াশোনা করতো আর এই সাথে ট্রেনিংয়ে গেল।
এখন কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো।
কি নিয়ে পড়াশোনা করতো?
আমি পাশে ভর্তি হয়েছিল
MA পাসে ভর্তি হয়েছিল। কোথায়? বর্ধমান বিশ্ববিদ্যালয়?
ইউনিভার্সিটি,
আবার বাইরে কোথায় গেছিল?
বাইরে
ব্যাঙ্গালোরে কি করতে যেত?
ব্যাঙ্গালোর মলের ট্রেনিংয়ে গেল।
মলের ট্রেনিংয়ে, মানে কাজের জন্য গেছিলো। আর MA-তেও ভর্তি হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। কি মনে হচ্ছে আপনার এই ঘটনার পেছনে কি মনে হচ্ছে?
আমার মেয়ে তো সেরম ছিল না, কি করে এটা হলো আমি এটা বুঝতে
মানে খুন করে দিয়েছে রে
হ্যাঁ মনে হচ্ছে
কি? কেন, কি জন্য, কিছু কারণ কি?
ওইটা আমি সেরকম আমার মেয়ে ফোনও করতো না, ঘটনা আমরা সবসময় আমি চোখে রাখতাম।
ফোন করতো
আমার মেয়ে আমার সামনে কোনোদিন ফোন করতো না, সবসময় ওই পড়াশোনা নিয়ে থাকতো।
পড়াশোনা তো। কি নিয়ে MA কি নিয়ে ভর্তি হয়েছিল?
এমনি পাশেই ভর্তি হয়েছিল।
পাশে কি সাবজেক্ট কি ছিল?
ও সাবজেক্টটা তো মনে নেই, ও কি
আচ্ছা, কোন কোন সালে ভর্তি হয়েছিল?
16 সালে মনে,
16 সালে? এটা তো 24 সাল।
সালটা মনে পড়ছে না।
মেয়ে তো এক বছর আগে বাইরে গেছিল।
আচ্ছা, কতদিন আগে বাইরে গেছে?
হ্যাঁ, এক বছর আগে।
এক বছর আগে, মানে 23 সালে। কি নাম আপনার?
কাজল হাঁসদা,
কাজল হাসদার।
আপনার কি কাউকে সন্দেহ হচ্ছে?
আপনার মেয়ের নাম?
মেয়ে না প্রিয়াঙ্কা হাঁসদা।
প্রিয়াঙ্কা।
আপনার কাউকে সন্দেহ হচ্ছে?
আমি সেরকম তো সন্দেহ হচ্ছে না, সেরকম কথাই বলতো না।
মেয়ে সন্ধ্যেবেলা বাইরে যাওয়ার আগে কেউ ডেকেছিল বা ফোন করেছিল?
না, আমরা তিনজন টিকটক দেখছিলাম, দেখতে দেখতে বলছে মা গো আমার পায়খানা পেয়েছে। দিয়ে আমি বলছি তাহলে বাথরুমে ঢোক। দিয়ে বাথরুমে গেল, দিয়ে বাথরুমে ছেলেটা প্যান্ট জামা পরছে, পড়তে যাবে বলে। আর তখন আমি বলছি দে না লাইটটা, দিদি এখন আসছে না। তখন দেখছি যে তালা দিয়ে পায়খানার দরজাটা দিয়ে আমি যখন মার দিকে গেলাম, ওই 6:30 7টা
ওটা কটা নাগাদ? 7টা নাগাদ। দীর্ঘক্ষণ আসছে না পায়খানা থেকে।
তখনই দেখছি ওইরকম বডি পড়ে আছে, কেউ ছিল না এখানে, কাউকে দেখতে পাই।
তারপর প্রতিবেশীদের ডাকাডাকি করলেন নাকি?
আমি তখন খুব চিৎকার করলাম দেখে, কাউকে দেখতে পেলাম না।
ঠিক আছে। কি নাম বললেন আপনার?
আর কাজল হাঁসদা।
কাজল হাসদার। বাবা কোথায়? বাবা
ঘটনাটা আমি সম্পূর্ণ কিচ্ছু বুঝতে পারছি না। যে কারণ হচ্ছে কি, বাড়িতে থাকে, বাড়ির বাইরে কোথাও চট করে যায় যেতে চায় না। এই সন্ধেবেলা হয়তো বাথরুমে যাওয়ার ইয়ে করেছে, বাথরুমও আছে, বাথরুমে ঢোকেনি। কী কারণে ঢোকেনি, কেন ঢোকেনি সেটাও বলতে পারছি না। আমি যা বেশি দূরেও না, আমার যখনই কোনো কিছু হবে আমি যদি ডাকে, আমি নিজের দোকান নামিয়ে দিয়ে যে কোনো দরকারে আমি ছুটে চলে আসি। এবং আজকেও ইয়ে হচ্ছে কি, আমি দোকানে আছি, ছেলের শরীর খারাপ, জ্বর, ও বলে যে আমি ডাক্তারখানা যাব, তাহলে ওইখান দিয়েই আর কি যাবে, সে পয়সা নিল।
আজকে কি হয়েছিল ঘটনাটা?
তখনও কিন্তু আমি জানতাম না যে ও পায়খানা করতে গেছে এইরকম।
আচ্ছা আচ্ছা,
আর যেই বাবু চলে গেল পড়তে, ফিরে আসেনি, 10 মিনিট হয়েছে বেরিয়ে গেছে, তারপরেই এইরকম শুনতে পাচ্ছি যে হচ্ছে কি বাড়িতে এসো, একটু বিপদ হয়েছে।
কি শুনলেন? কি দেখলেন এসে?
এসে দেখলাম যে ওই অবস্থায় গলা কাটা অবস্থায় পড়ে আছে ওখানে।
আপনি কি করেন?
আমি টেলারিংয়ের কাজ করি।
মেয়ে কি করতো, পড়াশোনা করতো?
মেয়ে পড়াশোনা করতো এবং হচ্ছে কি এই আগস্ট মাসে ওই যে এমএ ভর্তি করেছি। ভর্তি করার পরে ও বললো যে হচ্ছে কি নিজেদের পায়ে দাঁড়াবার জন্যেই আমি চাইছি, তাহলে হচ্ছে কি ওরা একটা ওই বেসরকারি সংস্থার একটা ট্রেনিংয়ের ইয়ে রয়েছে, সেখানে ট্রেনিংটা নিয়ে বললো যে আমি নিজের পায়ে দাঁড়াবো বলে আর কি এই কাজটা ইয়ে আমাদের ঘরদচটি ওখানে, ঘরদচটি ওখানে ব্যাঙ্গালোরে ছিল।
ঘোড়দৌড় ওখানে ব্যাঙ্গালোর ছিল? ব্যাঙ্গালোরে কিসের ট্রেনিং এ গেছিল?
ওখানে ওই যে ওই সেলসম্যানের ট্রেনিংয়ে, সেলসম্যানের ট্রেনিং, ওখানেই থাকতো।
সেলসম্যানের ট্রেনিং এ করতে গেছিল ব্যাঙ্গালোর, ওখানেই থাকতো? এর আগের বছর গেছিল নাকি?
না না না, আবার এই যে 2023-এ নভেম্বরে গিয়েছিল।
আচ্ছা, আর এখানে কি এমএ তে ভর্তি হয়েছিল?
হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে।
কোন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে? কি সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছিল?
সেটা বলতে পারছি না, এই পাস কোর্সের ওপরে ভর্তি হয়েছিল।
কবে ভর্তি হয়েছিল?
দর্শনের বইগুলো যখন নিয়ে আসতে গিয়েছিলাম, দর্শন আগস্ট মাসে, আগস্ট মাসে।
ও, আগস্ট মাসে ভর্তি হয়েছিল, আবার সেপ্টেম্বর মাসে ইয়েতে চলে গেছিল, ব্যাঙ্গালোরে চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, নভেম্বর।
আর মেয়ে কবে বাড়ি এসেছে?
আচ্ছা, 12/8/2024 সোমবারে।
সোমবার নাকি? সোমবারের বাড়ি এসেছে।
হ্যাঁ।
তারপর তো কিছু বুঝতে পারিনি, কি মনে হচ্ছে?
না, কারণ হচ্ছে কি, এটা কিছু বুঝতে পারছি না, এই কারণেই হচ্ছে কি হাওড়া থেকে আমি ড্রপ করে নিয়ে এসেছি।
তো এই যে ঘটনা ঘটলো, এটা তো কি মনে হচ্ছে, কোন করেছে?
এটা তো মনে হচ্ছে যে হচ্ছে কি কারো ব্যক্তিগত আক্ষেপ বা শত্রুতার কারণে।
কাউকে সন্দেহ হচ্ছে?
সন্দেহ সেরকম কাউকে এইরকমভাবে বুঝতে পারছি না। কারণ হচ্ছে কি মেয়ে এবং ছেলে বউ সন্ধ্যে থেকে বাইরে হয়ে চট করে যায় না।
কি কারণ মনে হচ্ছে আপনার? আপনাদের কি কি মনে হচ্ছে?
এইটুকুই মনে হচ্ছে যে কারো ব্যক্তিগত আক্ষেপ।
এটা মেয়ে তরতাজা মেয়েকে মেরে ফেললো।
সেইটাই এখন এছাড়া আমি তো আর অন্য কিছু দেখতে পাচ্ছি না।
ব্যাঙ্গালোরে কি কাজ করতো?
সেলসম্যানের কাজ করতো, সেলসম্যান, এবং ঘুরে ঘুরে না, একটা মলে সেলসম্যানের কাজ করতো।
সেলসম্যান।
কি চাইছেন?
দোষীরা শাস্তি পাক, এটাই চাইছি।
আপনার নাম?
সুকান্ত হাঁসদা, দর্জি কাজ করি।
আপনি কি দর্জির কাজ করেন? আর মা?
মা বাড়ির গৃহবধূর কাজ
গৃহবধূ।
আর কত সালে ও গ্র্যাজুয়েশন পাস করেছিল?
করে। গ্র্যাজুয়েশন পাস করেছিল, সালটা ঠিক মনে নেই, ঠিক আছে।
এর আগের বছর মাস্টার এমএ তে ভর্তি হয়, তাই তো?
হ্যাঁ, বিএ কমপ্লিট করেছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়। বিএ কত, 22 সালে না 23 সালে? এর আগের বছর বিএ,
বিএ এর আগের বছর 23-এ যে কমপ্লিট করেছে।
তারপর 23 সালেই মাস্টার ডিগ্রিতে ভর্তি হয়েছে।
হ্যাঁ
তা তো কলেজ তো এখন যেতে, ইউনিভার্সিটিতে যেতে পারতো না, এখন ব্যাঙ্গালোর চলে গেছিলো তো, ইউনিভার্সিটি যাওয়া হতো না।
হ্যাঁ, ব্যাঙ্গালোর চলে গিয়েছিল, যাওয়া হয়নি।
ঠিক আছে। কিসের বাড়ি থেকে 50 মিটার দূর হবে নাকি?
সামনেই, হ্যাঁ, 50 মিটার দূর।
গোলাঘাট আপনার মেয়ে তো, মেয়ে কি কোথায় ছিল?
হ্যাঁ, আমার মেয়ে।
কোথায় মেয়ে?
মেয়ে ব্যাঙ্গালোরে ছিল, হচ্ছে কি 12 তারিখে এসছে।
ও কি করতো ব্যাঙ্গালোরে?
হ্যাঁ, সেলসম্যানের কাজ করতো,
আর এখানে কি পড়াশোনা করতো?
এখানে পড়াশোনা করতো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে।
কোথায় ভর্তি হয়েছিল? কি দূরশিক্ষা বিভাগে?
হ্যাঁ, দর্শন বিভাগে।
দর্শন বিভাগে ভর্তি হয়েছিল। আচ্ছা, বলছি যে কি মনে হচ্ছে আপনাদের,
এই তো মনে হচ্ছে বা তোমার ব্যক্তিগত শত্রুতা।
মেরে দিয়েছে?
হ্যাঁ,
কি না কি, কেন মরে দিয়েছে মনে হচ্ছে মেরে দিয়েছে?
আক্ষেপ কোনো দাঁত দিয়ে বিপাকে ফেলতে পারছিল না বলে।
এরকম কি কিছু পেয়েছেন তথ্য বা কারো কি সন্দেহ হয়?
সন্দেহ সেরকমভাবে পাইনি। তা এই হচ্ছে কি হঠাৎ করে এইরকমভাবে হচ্ছে কি হওয়ার জন্যে কারণ হচ্ছে কি কোনো সময়কার জন্যেই হচ্ছে কি আমি একা ছাড়তাম না। কোনো সময়কার হয়তো প্রাইভেটে যেত, পড়তে যেত, সেখানেও যেতাম, দিয়ে আসতাম এবং আনতে যেতাম।
মেয়ে কবে ফিরেছে, কবে ব্যাঙ্গালোর থেকে?
12 তারিখে সোমবার।
এটা সোমবার।
এমনকি হচ্ছে কি হাওড়া থেকে ড্রপ করে বাড়ি, নিজে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি নিজে গিয়ে।
তো মেয়ে বলছেন যে এমএ ভর্তি হয়েছিল, তাহলে কি বিশ্ববিদ্যালয়ে যেত না মেয়ে?
না, ও তো হচ্ছে যে ইয়ে বলেছিল যে আমাদের ক্লাস হচ্ছে না, আর লকডাউনের পর থেকে সেরকমভাবে কোনো ইয়ে ছেলেও কলেজে ভর্তি হয়েছে, কোনো ক্লাস সেরকমভাবে তো হচ্ছে না, যার জন্য ও দুজনেই যেত না এবং সারাটা দিন বাড়িতেই থাকতো, বাড়ির বাইরে চট করে যেত না।
আজকে কি অবস্থায় দেখতে পেলেন?
নিজেদের পরিজনের ছাড়া হচ্ছে কি তাও গেলে সঙ্গে দুজনে সঙ্গে যেত।
মেয়ে ব্যাঙ্গালোর কবে গেছিল?
গিয়েছিল হচ্ছে কি নভেম্বর মাসে 2023-এ।
নভেম্বর মাস। আর মেয়ে এমএ কবে ভর্তি হয়েছে?
এমএ ভর্তি হয়েছে হচ্ছে কি আগস্টের 2023।
মানে দূরশিক্ষাতে ভর্তি হয়েছিল নাকি?
হ্যাঁ,
কি নিয়ে কি সাবজেক্ট বলতে পারবেন?
দর্শন যে সাবজেক্টগুলো আছে।
মানে এমনি কিছু কোনো কাউকে সন্দেহ বা কোনো কারণ কি মনে করছেন কিছু?
না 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 না, সেরকম কিছু আমি তো হচ্ছে কি দোকানে থাকি সব সময়কার জন্যে, এইগুলো বলতে পারছি না যে হচ্ছে কি কেমন কি শত্রুতা, এই শত্রুতাটা বুঝতে পারছি না নিজেও।
মেয়ে কি সন্ধ্যেবেলা কি বলে বেরোয়?
না, বা কোনো সময় বেরোয় না।
আজকে যখন হয়েছে
আজকে যখন হয়েছে কি এই দুদিন হয়েছে এসছে, হচ্ছে কি এর আগেও বেরোয়নি, আজকেই হচ্ছে কি গেছে। তাহলে মেয়ে বললো যে আগে যাচ্ছি, হ্যাঁ ও মেয়ে আগে যাচ্ছে, তারপরে মা যাবে। এবার হ্যাঁ, এবার মা বলছে যে তাহলে হচ্ছে কি বাথরুমে ঢুকেছে, তাহলে ও করে আসুক তারপরে আমি যাব।
যে দীর্ঘক্ষণ আসছিল না নাকি? কটা নাগাদ হবে এটা?
ওটা ওই 6টা 6:30টার দিকে।
তারপর
তারপর হচ্ছে কি মেয়ে যখন আসছে না, মা তখন বেরিয়ে গিয়ে দেখে যে বাথরুমে ঢোকেনি, তাহলে কোথায় গেছে, হ্যাঁ খোঁজাখুঁজি শুরু করেছে।
খোঁজাখুঁজি শুরু করে, তারপর কি
তখন গিয়ে দেখে যে মা ওই অবস্থায় দেখতে পাই, গলা কাটা অবস্থায় ওখানে পড়ে আছে দেখতে পাই।
কটা নাগাদ হবে এটা?
ওটা হচ্ছে কি ওই 6:45টার দিকে।
কি চাইছেন আপনারা?
আমরা দোষীদের শাস্তি চাইছি।
আপনার নাম?
সুকান্ত হাঁসদা, প্রিয়াঙ্কা হাঁসদা, 24 থেকে 25 বছর বয়স।
আপনার মেয়ের নাম? কত বয়স হবে কত মেয়ে? ঠিক।
হ্যাঁ, গলা কেটেছে এটা শুনতে পাচ্ছি, কিন্তু চোখে এখনও দেখিনি আর বডিটাও দেখতে পাইনি।
পুলিশ এসেছেন?
হ্যাঁ, পুলিশ এসেছে, তাই চারজন পুলিশ নিয়ে ঘেরাঘুরি করেছে।
এ কিসে পড়তো প্রিয়াঙ্কা?
তা আর প্রিয়াঙ্কা দীর্ঘ যাবৎ মানে 3 মাস 4 মাস যাবৎ বাইরে ছিল, ব্যাঙ্গালোরে ছিল।
কোথায় ছিল বাইরে? হ্যাঁ।
সে একটা কম্পিউটারে কোনো কোম্পানির ট্রেনিংয়ে ছিল। তো এসেছে, এই সোমবার দিন নেমেছে। তা ওর মুখটা আমরা আজ পর্যন্ত এখনও দেখিনি। তা আজকে।
তদন্ত শুরু হয়েছে, এইটুকু শুধু প্লিজ একটু বলে দিন।
একটু সামান্য, এইটু এইটু এইটুকু এইটুকু, দাঁড়ান দাঁড়ান।
আমরা তদন্ত করছি তো, প্রাথমিক তদন্ত চলছে, আমরা খুব শিগগিরই জানাবো আমরা কি পাচ্ছি, আমাদের ফাইন্ডিংস আমরা জানাবো, আমরা জানাচ্ছি, আমরা সমস্ত কিছু দেখছি, সব কিছু প্রাথমিক স্তরে আছে, আমরা অবশ্যই জানাবো আপনাদের।
আচ্ছা, কি অবস্থায় দেহটা পাওয়া গেছে?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.